একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে। অনেক হয়েছে। সেকুলারিজম কোনোদিন আমাদের ভারতবর্ষ ছিল না। আমাদের ভারতবর্ষ টুকরো হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ওপর। এই নিকপশু পানা অনেক বছর হয়েছে, ইন্দিরা গান্ধী শুরু করেছে এই সেকুলারিজম ওয়ার্ড। বন্ধ করুন, বদলে দিন। কিসের সেকুলারিজম? আর কতগুলো বলি হবে সেকুলারিজমের জন্য? সব সেকুলারিজম, সব ধর্মনিরপেক্ষতার ঠেকা নিয়ে বসে রয়েছে যেন হিন্দুরা। আর অন্য কারোর সেকুলারিজম মেনটেন করার, আর অন্য কারোর সেকুলারিজম বজায় রাখার কোনো ধরনের কোনো ইচ্ছা নেই। যত সেকুলারিজম, সেকুলারিজম হিন্দুদের ক্ষেত্রে। আর হিন্দুরা বলি হবে, হিন্দুরা কচুকাটা হবে, মুর্শিদাবাদ থেকে কাশ্মীর। আবারও বলছি, না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
तो रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এলেন না কেন? বিরোধী দলনেতার পক্ষ থেকে কেউ এলো না কেন? এখানে যারা দেশের সরকার চালাচ্ছে তাদের কোনো প্রতিনিধি আসলো না কেন? আমরা তো ভারতে মানে সেটা পাকিস্তানের হাতে বন্দী হওয়া, হিন্দুর ঘরে জন্ম নেওয়া পুনম সাউকে আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে পাকিস্তানের হাতে খুন হওয়া, সেই জঙ্গির হাতে খুন হওয়া ঝন্টু আলীকে আলাদা করে দেখি না। আমাদের কাছে এরা দুজনেই
কয়েক সেকেন্ড আপনাকে বলি যে একটি মিডিয়া হাউজের যিনি অ্যাঙ্কার তিনি বলছিলেন যে এই ধর্মনিরপেক্ষতাবাদীরা যারা তথাকথিত সেকুলার তারা গান্ডে পিণ্ডে গিলবে, অর্থাৎ তারা দেশের খাবে আর হ্যাঁ, এটা যদি একটু
ওর বাবার টাকায় খায়। ওর বাবার টাকায় খায়, তোর বাপের টাকায় খায় যে তুই ঠিক করবি কে গান্ডে পিন্ডে গিলবে আর কে একটু একটু খাবে। তোরা মোদির টাকায় খাচ্ছিস, বিজেপির টাকায় খাচ্ছে, আর ভাই ভাই দাঙ্গা লাগাচ্ছে, রক্ত ছড়াচ্ছে, কার বাপের টাকায় খায়? ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্মনিরপেক্ষ দেশ, যার পোষাবে না গেট আউট, বেরিয়ে যাক দেশ থেকে। যে বলবে ভারত ধর্মনিরপেক্ষ নয়, লাথি মেরে বার করে দিতে হবে তাকে দেশ থেকে। ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্মনিরপেক্ষ, কারণ বাপের দয়া এখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে না।
আপনাকে অনেক
সমাজের আজকের দিনে যে